বর্ধমানের ইতিহাসে আরেক নাম একশো আট শিব মন্দির। সতেরোশো নব্বই সালে বর্ধমানের নবাবহাট এলাকায় তৈরি হয় এই একশো আট শিব মন্দিরটি। জপমালার আদলে এই একশো আট শিব মন্দিরের গা ঘেঁষে রয়েছে আরও একটি শিব মন্দির, অর্থাৎ একশো নয়টি শিব মন্দির আছে এই স্থানে। লোকমুখে প্রচলিত সতেরোশো অষ্টআশি সাল নাগাদ বর্ধমানের নবাবহাট এলাকায় মহামারী দেখা দিয়েছিল। মহামারীতে মৃত্যু হয়েছিল বহু মানুষের। স্বজনদের হারিয়ে শোকে মুহ্যমান হয়ে গিয়েছিলেন পরিজনেরা। শোকার্ত মানুষদের শোক ভোলাতে এলাকায় মন্দির করার উদ্যোগ নেন মহারানী বিষ্ণুকুমারী।
বাংলার এগারোশো পঁচানব্বই, ইংরেজি সতেরোশো অষ্টআশি, দুশো আটত্রিশ উনত্রিশ বছর হলো। কারণ ইতিহাস মহিষী বিষ্ণুকুমারী এই মধ্যে ছিল, এর মধ্যে ভেঙে টুটে অভিযোগ এলো, এটা বিড়লা রিপেয়ার করেছিল উনিশশো পঁয়ষট্টি সালে বিড়লা জনগণের ট্রাস্ট। তারপরে বর্ধমান মহারাজা ট্রাস্টি করে দেয় উনিশশো চুয়াত্তর সালে।
মহারানী এলাকায় মন্দির প্রতিষ্ঠিত করে সকলকে ঈশ্বরমুখী করে তাদের শোক ভোলাতে চেয়েছিলেন। সতেরোশো অষ্টআশি খ্রিস্টাব্দে বর্ধমানের নবাবহাটে শুরু হয় মন্দির নির্মাণের কাজ। শেষ হয়েছিল সতেরোশো নব্বই খ্রিস্টাব্দে। প্রায় দু বছর ধরে চলে মন্দির নির্মাণের কাজ। মন্দির মালায় রয়েছে এক অনন্য শিল্পকীর্তি। মন্দিরের সৌন্দর্যের জন্য মূল ফটকে করা হয়েছে একটি গেট। মূল ফটকের বাদিকে রয়েছে কৃত্রিম পাহাড়। পাহাড়ে আছে শিবগৌরী।
একসঙ্গে এতগুলো মন্দির দেখা যায় না।
একদম জপমালার মতো,
খুব ভালো, ঠিক বলেছেন।
তাই তো?
অনেক রকম শিবের নাম আছে, যেগুলো জানতাম না সেগুলোও আছে। এখানকার যে রাজা ছিলেন উনি, উনিই করেছেন। তার আগে তো নবাবের ছিল, পুরো বর্ধমানটা এখন নবাবের
এ থেকে একইভাবে চলছে।
চলছে। আর একটাও আছে এখানে বর্ধমানেশ্বর, ওটা আমার এখনো দেখার সৌভাগ্য হয়নি, আমার বাবার থেকে গল্প শুনেছি।
মন্দিরের ভিতরে দুদিকে সারিবদ্ধভাবে রয়েছে একশো আটটি শিব মন্দির। ডান দিকে সারিবদ্ধ রয়েছে কয়েকটি মন্দিরের বাইরের দিকে জপমালার মেরু চিহ্নের মতো আছে আরো একটি শিব মন্দির। মোট একশো নয়টি শিব মন্দির। এই একশো নয়টি মন্দির প্রতিষ্ঠার সময় সেখানে লক্ষ সাধুর উপস্থিতি ঘটেছিল। তাদের পদধূলি রাজপরিবার একটি সোনার কলসিতে সংরক্ষণও করে রেখেছিল।
পশ্চিমবাংলায় আর তো কিছু দেখা যায় না। দক্ষিণেশ্বর মন্দিরে গেছি, অনেকগুলো মন্দির আছে, কিন্তু একশো আটটা নেই ওখানে।
পুরো এটা এক পরিবেশটা কিরকম আছে?
সুন্দর, একদম সুন্দর, ওয়েল মেনটেন, ওয়েল ডেকোরেটেড।
এখানে ভেতরে কি কোনো প্রবেশ মূল্য না হচ্ছে?
খুবই সামান্য দু টাকা মেনটেন্যান্সের জন্য, সেটা খুবই সামান্য।
প্রবেশের ডান দিকে প্রথম মন্দিরে আছে রূপোর অলঙ্কারে মোড়া গৌরীপট্টের মধ্যে কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ, আছে রূপোর নাগদেবী ও রূপোর ত্রিশূল।
পরের প্রতিটি মন্দিরে আছে কোষ্ঠী পাথরের গৌরীপট্টের মধ্যে শিবলিঙ্গ। মন্দিরগুলো এমনভাবে নির্মাণ করা হয়েছে যা একে অপরের গা ঘেঁষে রয়েছে। দুটি মন্দিরের মাঝে কোনো ফাঁকা নেই। মন্দিরগুলো নির্মিত হয়েছিল উড়িষ্যার বালেশ্বর মন্দিরের আট চলার আদলে। লোকমুখে প্রচলিত মন্দির প্রতিষ্ঠার সময় প্রতিটি মন্দিরের সামনে একটি করে বেলগাছ রোপণ করা হয়েছিল, যাতে সেই বেলপাতা দিয়ে ভক্তরা শিবের পুজো দিতে পারেন। তবে এখন আর বেল গাছগুলোর অস্তিত্ব নেই।
পাচ্ছি।
कहीं नहीं देखे फिलहाल तो, इसीलिए तो घूमने आए। अच्छा लग रहा है।
क्या
सारे भोलेनाथ का सारा रूप यहीं पे दिखने को मिल गया और क्या। मेरा नाम सुचित्रा ठाकुर।
মন্দিরের ভিতরে আছে দুটি পুকুর, রয়েছে ফুলের বাগান। প্রবেশের সম্মুখে রয়েছে মানত নন্দী পার্ক। সেখানে আছে নন্দিনী ভৈরিঙ্গির সাথে স্বয়ং ভোলেনাথ। এর পিছনেই আছে একশো আটটি পিতলের ঘন্টা। পাশেই আছে টেরাকোটা নকশার মধ্যে স্বয়ং ভোলেনাথের পরিবার। পাশেই আছে আট চালার মধ্যে যোগ্য স্থান, যেখানে আছে রাজা বিজয়চাঁদ, উদয়চাঁদ এবং রাজপুত্র প্রণয়চাঁদ মহতাবের প্রতিকৃতি। আছে রাজপরিবারের অন্যান্যদের প্রতিকৃতিও। বর্তমানে শিব পুজো উপলক্ষে শিবরাত্রি এবং শ্রাবণ মাস জুড়ে চলে শিব পুজো। শিবের মাথায় জল ঢালতে ভক্তদের ভিড় থাকে চোখে পড়ার মতো। মন্দির সংস্কার এবং মন্দির চত্বর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে ভক্তদের কাছ থেকে নেওয়া হয় দু টাকা প্রবেশ মূল্য। বর্ধমান একশো আট শিব মন্দিরে আসার সহজ উপায় হলো ট্রেনে করে বর্ধমান জাংশন, সেখান থেকে টোটো অথবা বাসে করে নবাবহাট একশো আট শিব মন্দির। বাসে বা অন্যান্য যানবাহন আসার জন্য বর্ধমান উত্তরা বাস স্ট্যান্ড বা নবাবহাট বাস স্ট্যান্ডের গায়ে বাবা ভোলেনাথের একশো আট শিব মন্দির। বর্ধমান থেকে সঞ্জিত করে রিপোর্ট।
এসেছি। আমি আগে বর্ধমানে থাকতাম, তখন সব মাটির জিনিস ছিল, ছোট্ট ছেলে নিয়ে আসতাম তখন। এখন এখন সব অনেক পরিবর্তন হয়ে গেছে, খুব ভালো হয়েছে।
সব পরিবর্তন হয়েছে।
মানে যাতায়াত করতে অসুবিধা হতো হবে না এখন কারোরই। আমরা যেমন কষ্ট করে আসতাম করতাম, এখন সেই জিনিসটা নেই। খুব ভালো লাগলো এটা।
এই যে একশো পশ্চিমবঙ্গের মধ্যে
আমার তো জানা নেই এরকম কোথাও আছে এরকম, আর আমার আমি বলতে পারছি না আমি।
কতগুলো মন্দির আছে এখানে?
হ্যাঁ, একশো আটটা মন্দির আছে সেটাই তো জানি, ওইভাবেই ঘুরে যাচ্ছি।
কত সব মন্দির দেখা হয়েছে?
হ্যাঁ, এই যে এইটুকু দেখলেই দেখা হয়ে যাবে।
পরিবেশটা কিরকম?
খুব ভালো, খুব ভালো, মানে পুরো জায়গাটার উন্নত হয়েছে। যখন আসতাম আগে ভয়ে ভয়ে ছেলেকে, তখন তো রিক্সা, তখন টোটো অটো হয়েছিল না, চোখ বন্ধ করে রিক্সা, মনে হচ্ছে রিক্সাটা এদিক থেকে এদিকে গেলে উল্টে যাবে, কাত হয়ে যাবে, ভয় ভয়। এখন খুব আনন্দ করে খুব মজা করে আসছি।
এই যে এখন
আমি সবাইকে বলি।
টোটো।